K S D C জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। K S D C জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জীবন সিংহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জীবন সিংহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ডিএল কোচ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ডিএল কোচ।
আজি বাক্সা জিলার অন্তর্গত ঘোড়ামারা রূপহী অঞ্চল কাউন্সিল গঠন করার বাদে প্রসেনজিৎ বর্মনের সভাপতিত্বত রাজাবিল গাঁওত কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের এখান সাধারণ সভা অনুষ্ঠিত হয়। বাক্সা জিলা কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের গড়েয়া প্রফুল্ল বর্মনের উপস্থিতিত উক্ত সভাতে অশোক রায়ক গড়েয়া আরও স্বপন রায়ক মারেয়া হিসাবে নিয়া কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পূর্ণাঙ্গ এগারো জনিয়া ঘোড়ামারা রূপহী অঞ্চল কাউন্সিল খান গঠন করা হয়।
সকল ভাই বোনকে আমার সহস্র কোটি দণ্ডবত। আমি আজি বাক্সা জিলাৰ জালা ব্লকৰ অন্তৰ্গত ৰাজা ঘোৰামাৰা ৰূপহী অঞ্চলৰ কাউন্সিল গঠন সম্পৰ্কে ৰাজাবিল গাঁৱৰ শ্ৰীযুত প্ৰসেনজিৎ বৰ্মনক সভাপতিত্ব এখন সাধাৰণ সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভাত শ্ৰীযুত অশোক ৰয়ক সভাপতি আৰু স্বপন ৰয়ক সাধাৰণ সম্পাদক হিসাবে লৈ পূৰ্ণাংগ সমিতি গঠন কৰা হয় আৰু সাংগঠনিক কাম কাজ চলাই নিয়াৰ বাবে দায়িত্ব অৰ্পণ কৰা হ'ল। জয় আই কমতাপুর, জয় আই Kamatapur, K S D C জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। K S D C জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জীবন সিংহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জীবন সিংহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ডিএল কোচ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ডিএল কোচ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় আই কমতাপুর, জয় আই কমতাপুর।